আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো গুরুত্বপূর্ণ আরবি শব্দের কিছু বাংলা অর্থ, যেগুলো দিয়ে আমরা খুব সহজে আরবি ভাষায় কথা বলতে পারবো বা কথা বলা শিখতে প্রয়োজন হবে। তাই আশা করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি ভাষায় গারামা, যার অর্থ জরিমানা। গারামানা শব্দের অর্থ জরিমানা। মুজরিম অর্থ অপরাধী। আরবি শব্দ মুজরিম, যার অর্থ অপরাধী। আফওয়ান অর্থ মাফ করবেন। আরবি ভাষায় আফওয়ান, যার অর্থ মাফ করবেন। মাররা অর্থ আরেকবার বা আবার। আরবি শব্দ মাররা, যার অর্থ আরেকবার বা আবার। রাখিস অর্থ সস্তা। আরবি ভাষায় রাখিস, যার অর্থ সস্তা। মুশকিলা অর্থ সমস্যা। আরবি শব্দ মুশকিলা, যার অর্থ সমস্যা। শাখস অর্থ ব্যক্তি। আরবি শব্দ শাখস, যার অর্থ ব্যক্তি। হুদুদ অর্থ সীমানা। আরবি শব্দ হুদুদ, যার অর্থ সীমানা। কুরসি অর্থ চেয়ার। আরবিতে কুরসি, যার অর্থ চেয়ার। জাহাব অর্থ স্বর্ণ। আরবি ভাষায় জাহাব, যার অর্থ স্বর্ণ। মালুম অর্থ জানা। আরবিতে মালুম, যার অর্থ জানা। মো মালুম বা মাফি মালুম, যার অর্থ অজানা বা জানি না। আরবি ভাষায় মো মালুম বা মাফি মালুম, যার অর্থ অজানা বা জানি না। কেইফ অর্থ কিভাবে। আরবি ভাষায় কেইফ, যার অর্থ কিভাবে। এমসি অর্থ হাঁটা বা চলা। আরবি ভাষায় এমসি, যার অর্থ হাঁটা বা চলা। কারহা অর্থ ঘৃণা। আরবি ভাষায় কারহা, যার অর্থ ঘৃণা। ফোক শব্দের অর্থ উপরে। আরবিতে ফোক, যার অর্থ উপরে। এরফা অর্থ উঠাও। আরবি শব্দ এরফা, যার অর্থ উঠাও। খাতার অর্থ বিপদ। আরবিতে খাতার, যার অর্থ বিপদ। মাশগুল অর্থ ব্যস্ত। আরবি শব্দ মাশগুল, যার অর্থ ব্যস্ত। মালিশ অর্থ ক্ষমা। আরবিতে মালিশ, যার অর্থ ক্ষমা। কারিম অর্থ ভদ্র। আরবি শব্দ কারিম, যার অর্থ ভদ্র। হুব্বন অর্থ ভালোবাসা। আরবি ভাষায় হুব্বু, যার অর্থ ভালোবাসা। রোহা অর্থ সুখ। আরবিতে রহা, যার অর্থ সুখ। গায়রে মুয়াদ্দাব অর্থ অভদ্র। আরবি ভাষায় গায়রে মুয়াদ্দাব, যার অর্থ অভদ্র। দুখুল অর্থ প্রবেশ। আরবি ভাষায় দুখুল, যার অর্থ প্রবেশ।
মৌকা অর্থ লোকেশন বা ঠিকানা। আরবি ভাষায় মৌকা, যার অর্থ লোকেশন বা ঠিকানা। খাব্বি অর্থ লোকানো। আরবি ভাষায় খাব্বি, যার অর্থ লোকানো। এদাফি অর্থ ওভারটাইম। আরবি শব্দ এদাফি, যার অর্থ ওভারটাইম। এহেতেরাম অর্থ সম্মান। আরবি ভাষায় এহেতেরাম, যার অর্থ সম্মান। হালালা অর্থ পয়সা। আরবি ভাষায় হালালা, যার অর্থ পয়সা। বাররা অর্থ বাহির। আরবিতে বাররা, যার অর্থ বাহির। ইজলিশ অর্থ বসা। আরবি শব্দ ইজলিশ, যার অর্থ বসা। গুম অর্থ ওঠা। আরবিতে গুম, যার অর্থ ওঠা। নুম অর্থ ঘুম। আরবি ভাষায় নুম, যার অর্থ ঘুম। ইজেন অর্থ অনুমতি। আরবি ভাষায় ইজেন, যার অর্থ অনুমতি। আবগা অর্থ লাগবে। আরবি ভাষায় আবগা, যার অর্থ লাগবে। আলহিন অর্থ এখন। আলহিন, যার বাংলা অর্থ এখন। আসান অর্থ কারণ। আরবি ভাষায় আসান, যার অর্থ কারণ। মাইজি অর্থ আসেনি। আরবি শব্দ মাইজি, যার অর্থ আসেনি। ওয়েন অর্থ কোথায়। আরবি শব্দ ওয়েন, যার অর্থ কোথায়। তালিমাত অর্থ আদেশ। আরবি ভাষায় তালিমাত, যার অর্থ আদেশ। দায়িক অর্থ টাইট। আরবি ভাষায় দায়েক, যার অর্থ টাইট। ওয়াসিয়া অর্থ ঢিলা। আরবি ভাষায় ওয়াসিয়া, যার অর্থ ঢিলা। এতেরাদ অর্থ আপত্তি। আরবি ভাষায় এতেরাদ, যার অর্থ আপত্তি। এহতাজ অর্থ প্রয়োজন বা দরকার। আরবি ভাষায় এহেতাজ, যার অর্থ প্রয়োজন বা দরকার। সুম্মা অর্থ অতপর বা তারপর। আরবি ভাষায় সুম্মা, যার অর্থ অতপর বা তারপর। আজুনাব অর্থ বিদেশি। আরবি ভাষায় আজুনাব বা আজনবী, যার অর্থ বিদেশি। জাপ অর্থ শুকনা। আরবি ভাষায় জাপ, যার অর্থ শুকনা। বিদুন অর্থ সারা। আরবিতে বিদুন, যার অর্থ সারা। কাফি অর্থ যথেষ্ট। আরবি শব্দ কাফি, যার অর্থ যথেষ্ট। আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং অন্যদেরকে জানাতে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।